সামাজিক নিরাপত্তা, শিক্ষা এবং আইটিতে এবার বাজেট বরাদ্দ বৃদ্ধি পাবে। অহেতুক বাজেট না বাড়িয়ে করা হবে বাস্তবমুখী। বিকেলে সিনিয়র সাংবাদিকদের সাথে বাজেট নিয়ে মতবিনিময় সভায় এসব কথা বলেন অর্থ উপদেষ্টা।
চলতি বছরের জুনে ঘোষণা করা হবে আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট, যা অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং দেশের চুয়ান্নতম বাজেট। প্রতি বছর আগের বছরকে ছাড়িয়ে বৃদ্ধি পায় বাজেটের আকার, যেমনটি গেল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে বাজেটের আকার বেড়েছিল চার দশমিক ছয় শতাংশ। অর্থ মন্ত্রণালয়ও এই বাজেট প্রণয়নের আগে নানা সভা সেমিনার করে অংশীজন, পেশাজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষের সাথে। তার ধারাবাহিকতায় আজ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট নিয়ে মতবিনিময় সভা করা হয় জ্যেষ্ঠ সাংবাদিকদের সাথে। সভায় নানা পরামর্শ তুলে ধরেন জ্যেষ্ঠ সাংবাদিকরা। সভা শেষে কথা বলেন অর্থ উপদেষ্টা, জানান এবারের বাজেটে আকার অহেতুক বড় করা হবে না, বাড়বে সামাজিক নিরাপত্তা, শিক্ষা এবং আইটিতে বরাদ্দ।
সামাজিক নিরাপত্তা মানে কিছু বাড়াবো, আর ওর মধ্যে যদি কিছুটা আর বিশ কত কত কতগুলো আছে মানে আনডিজার্ভ, আমি শুনছি কয়েক লক্ষ টাকা, ওগুলো দিয়ে কমিয়ে দিয়ে নূতন আনতে আনবো, টাকার অঙ্কের টাকা সেটা কমবে না। সামাজিক নিরাপত্তা, এডুকেশন এবং আইটিতে অ্যালোকেশন কমবে না।
বাজেট বাস্তবমুখী হবে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, বাজেট বক্তৃতা হবে সংক্ষিপ্ত।
বাজেটের ইম্প্যাক্টটা কি হবে সেটা আগে থেকে আমরা, আগে তো বেশিরভাগ বলে দেওয়া হতো এই করবো, কিন্তু আলটিমেট কিছু হতো না, আমরা ওটা নজর রাখবো। আর বাজেট স্পিচটা কি দুইশো তিনশো পৃষ্ঠা, আমি বলেছি পঞ্চাশ ষাট পৃষ্ঠার বেশি বাজেট হবে হবে না, তো এটা সংক্ষিপ্ত হবে।
মূল্যস্ফীতি কমানো, বাস্তবায়নযোগ্য বাজেট দেওয়া হবে জানিয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, চেষ্টা থাকবে কর্মসংস্থান বৃদ্ধির। আনোয়ার হোসেন, নাগরিক, ঢাকা।